দাদা কাঁদিল বাড়ে দাদা মারবো।
মাংমানি ভাই, চুরি ভাই, আমার আব্বাকে বলবো তো, তোর ঘর ভেঙে দেবে মেরে, শালা হারামি।
তোর আব্বাকে বলবি?
বলবো তো, কুচিং মারলো। চুং চুং পাই কুই।
বে চুপ বে, শালাকে শিলে মারবো।
গুড মর্নিং ভাই, শালা হারামি। চুদি বেটা, তোর আব্বাকে বাদগা বেশিলে খানকি ছেলে। আমার আব্বাকে বলবো তো, তোর ঘর ভেঙে দেবে মেরে।
শালাকে এক বোতল মদ খাই দে রে।
গুড মর্নিং ভাই, তুই কাকা শালা হারামি, তোরা তো মাতাল বে, তোরা মদ খা। গুড মর্নিং ভাই আমার, আমাকে ধরে নি মারছে।
কি ব্যাপার কি রে? ওটা কে রে কাঁদছে?
গুড মর্নিং ছেলে, খানকি বেটা, মাচুদা।
ওটা কে বে? কাকে লিয়েছিস বে?
ওটা বড় ভাই আপনার শত্রুর ভাই, মানে ফুটুর ভাই ওটা।
কি মার মারছে এই লোকগুলো, আমাকে ধরে লেনি কাকা, আমাকে কি মার মারছে।
হ্যাঁ রে, এই কাকে লিয়েছিস রে?
কান টানলে পরে মাথা আসবে, সেই জন্য ফুটুর ভাইকে তুলে নিয়েছে।
হবে এই নেংটি ইঁদুরের বালটাকে আমার কাছে লিয়েছিস কেন? এই চুপ তো লেওড়া চুদা। হবে শালা হামসাফার, তোর বুদ্ধি জ্ঞান কি তুই জাঙ্গিয়া পকেটে ভরা থাকে না কি বে?
কেন বড় ভাই, আমি তো ঠিক কাজই করেছি।
শালা আমার নাম হচ্ছে এমএলএ বিকাশ দত্ত বে, আর এই পুলির চুলটাকে তো আমার কাছে ধরলেই।
আমি বাড়ি যাবো, আমার মায়ের কাছে যাবো।
তোর মায়ের নামটা যেন কি বে ছিল, কি নাম রে তোর মায়ের?
না না না, নারকেল বেগম।
আপনার পুরনো গার্লফ্রেন্ডের বাচ্চাটা।
তোকে ধরে আনতে বললাম ফুটুকে, আর তুলি চলে এলি একটা দুধের বাচ্চাকে।
তাহলে কি করবো বড় ভাই, ওকে ছেড়ে দেবো নাকি?
তা কি করবি কে লি বা কি করবি?
আমি বলছিলাম 2-4 দিন থাকলে হতো না, কেউ না কেউ তো আর খোঁজে এরো আসতো, তখন তাকে ধরা হতো।
কাকা ছেদা কাকা।
কাঁদিস না, কাঁদিস না, চুপ চুপ। হবে হামসাফার, এরকম দুধের শিশু দিকে ধরে আনছি, যদি মিডিয়ায় কোনোদিনও জানতে পারে আমার মান সম্মান থাকবে হবে।
ফোন হয়েছে বড় ভাই, ফোন হয়েছে।
বাড়ি থেকে ফোন করলো কেন?
কথা বলেন, কথা বলেন।
হ্যালো।
ওগো, তুমি কোথায় আছো গো? তাড়াতাড়ি বাড়ি এসো।
কেন, কি হয়েছে কি বলো?
ওগো, তোমার মেয়েকে খুঁজে পেয়েছি না গো, তার মোবাইলটাও সুইচ অফ।
কি বলছিস কি তুই? খুঁজে পেয়েছি না মানে? দেখ ওর বান্ধবীদের বাড়ি গেছে নাকি।
বাল মুখে তোমাকে তাড়াতাড়ি বাড়ি আসতে বললাম, বাড়ি এসো।
বেশ ঠিক আছে, রাখ, আমি চললাম।
কি ব্যাপার কি বড় ভাই, কি হয়েছে কি?
একবার বাড়ি চল, আমার মেয়েকে খুঁজে পাওয়া গেছে না বলছে।
কি বলছেন বড় ভাই?
তাড়াতাড়ি চো।
ওরা পালিয়ে গেছে, আমি ওরা পালাই।
তোমরা আমাকে এখানে ধরে এনে অনেক অন্যায় করলে।
অন্যায় তো আমরা করেছি, তোকে ধরে এনে এলো, কিন্তু তোর বাপ যে অন্যায় গুণা করছে সেই খবর কি রাখিস তুই?
কেন, আমার বাপ কি অন্যায় করেছে?
বল রে, ওর বাপ কি অন্যায় করেছে?
তোমার বাপ যেসব অন্যায় গুনাহ করেছে সেসব অন্যায় এখন তোমার সাথে যদি করি না, তোমার ভিতরকার রুহু শুধু কেঁপে উঠবে।
কেন, কি করেছে আমার বাপ?
তোর বাপ সুরে বাচ্চা খানকি ছেলে, ভালো মেয়ে ছেলে দেখলি জাঙ্গিয়া খুলে তার পাকানে চুমু খেতে চাই। তোর বাপ আমার শাশুড়িকে 3-4 বছর কোলে ফেলেই লাচাইলো। তোর বাপ একটা অসহায় ছেলের জীবনকে নষ্ট করে তার বউকে নিয়ে সংসার করছে, আর তোর মাকে প্রতিনিয়ত কষ্ট দিচ্ছে। তোকে একবার রেপ কেসে ফাঁসি ছিল তোলাই।
হ্যাঁ।
আর আমার ঘুম তো তোর আব্বা হারাম করে দিয়েছে। কিছুদিন আগে তোদের গ্রামে একটা মার্ডার হয়েছে, ফকিং বৌদি বলে নাম, রেপ করে। বলছি মেয়েটাকে নিশ্চয়ই দেখেছিস তো?
হ্যাঁ দেখেছি তো, মার্ডার হয়ে রাস্তায় পড়েছিল।
তোর আব্বা সুইরে বাচ্চা করেছে সেটা।
তুমি মিথ্যা বলছো, কি প্রমাণ আছে তোমার কাছে?
প্রমাণ? প্রমাণ নেই বলি তো তোর আব্বা বেঁচে আছে, আর প্রমাণ যেই দিতে গেছি তাকেই তোর আব্বা মার্ডার করছে।
আমি বিশ্বাস করি না।
বিশ্বাস করিস না? আজ যদি তোকে রেপ করবো, দিয়ে মার্ডার করবো, তাহলে বিশ্বাস করবি।
এরকম করো না প্লিজ, তোমরা আমাকে ছেড়ে দাও।
তোকে ছেড়ে দেবো? তোর বাপ একটা দুধের শিশুকে নিয়ে গিয়ে মার্ডার করার প্ল্যান করছে, আর তোকে ছেড়ে দেবো?
কে দুধের শিশু? কাকে লিয়ে মার্ডার করার প্ল্যান করছে?
আমার ভাইকে তোর বাপ মার্ডার করতে চাইছে।
আমি কি করে বিশ্বাস করবো একটা দুধের শিশুকে আমার বাবা মার্ডার করতে চাইছে?
তোর বাবাকে ফোনটা লাগা, আর আমার ভাইকে যেখানে রেখেছে ছেড়ে দিতে বল, নাহলে তোকে রেপ করে মার্ডার করবো।
বেশ ঠিক আছে, আমার হাতটা খুলে দাও, আমি ফোন করছি।
আর হাতটা খুলে দে তো। তোর বাপ এমএলএ সুরের বাচ্চাকে ফোনটা লাগা, আর আমার ছোট ভাইকে ছেড়ে দিতে বল, আর না হলে তোর পাকান গরম করে দেবো। কি হলো, ফোন তুলছে না?
রিং হচ্ছে।
দেখ আবার কোনো মাগিরি ব্যস্ত আছে মনে হয়, মাংমানি ভাই।
তুই কি মাঙে ঘুঙুর মিতে গোটা পাড়াময় দৌড়ে বেড়াস না কি লো, এ ঢেমন?
আমাকে কিসের জন্য গাল দিচ্ছ?
বড় ভাই ফোন এসে।
হ্যালো।
বাবা।
তুই কোথা রে মা, তুই কোথা রে?
বাবা, আমাকে দুজন কিডন্যাপ করে নিয়ে এসেছে, রেপ করার ভয় দেখাইছে।
তোকে আমি ভয় দেখাচ্ছি? তোকে সত্যি সত্যি রেপ করবো।
কারা রে ও শুইরের বাচ্চাটা, কারা রে?
দুটো ছেলে, একজনের নাম ফুটু আর একজনের নাম হচ্ছে কালো কুকুর।
কালো কুকুর মানে আমার দলে যে আগে কাজ করতো সে নাকি?
হ্যাঁ বাবা, হ্যাঁ।
আমার ভাইকে ছেড়ে দিতে বল।
সেই ফুটু, ফুটুর ভাইকে বলছে ধরে এনেছো, তাকে ছেড়ে দাও বাবা, নাহলে ওরা আমাকে রেপ করে দেবে, মার্ডার করে দেবে বলছে।
রেপ করে মার্ডার করে দেবে বলছি তোকে? শুইরে বাচ্চা খানকির ছেলে দেখে এমন ভাবে মারবো না, ওদের গায়ে জামা শুধু টের পাবে না।
কি বলছি কি?
তুমি ওই ছেলেটাকে ছেড়ে দাও বাবা, নাহলে ওরা আমার ক্ষতি করে দেবে।
বেশ ঠিক আছে, আমি ওকে ছেড়ে দিচ্ছি।
বাবা বললো ছেলেটাকে ছেড়ে দেবে।
ঠিক আছে, ফোনটা রাখ।
এবার আমাকে ছেড়ে দাও।
ছাড়বো ছাড়বো, সময় হোক তারপরে ছাড়বো।
মাং মারানি রড ভাতারি মাগি, মাগির মাঙ্গে মনে হচ্ছে চট্টাম করে বেরিয়ে দি।
ওগো, তা তুমি আমাকে বকছো কেন সব সময়?
দু দুটো অস্ট্রেলিয়া হালুয়ান পাটি যে তোরা বাড়িতে থাকিস, খাস আর খাটের উপরে শুয়ে পাকান চুলকাস নাকি তোরা?
বড় ভাই, বৌদিকে বলে কোনো লাভ হবে কি?
ওদেরই তো দোষ বে, মেয়েটাকে দেখতে হবে না কোথায় গেছে না গেছে?
আমাদের দোষ? তুমি দুনিয়া ভর লোকের সাথে শত্রুতা করে রেখে দেবে, আমাদের দোষ নাকি?
মাঙে বেরিয়ে দেবো। আরে ছোট ঢেমন, কি মারাছিস তুই?
কি?
কোথা ছিলি লো?
আমি আবার কোথায় থাকবো? আমি বাড়িতে যাচ্ছি, ঘরের ভিতরে ছিলাম, বাদাম বাটছিলাম, ভাত খাবো বলে।
তোর মাঙে বাদাম বাটা ভরে দেবো।
তা আমার কি দোষ গো? তোমার বেটি কোথায় গেল না গেল আমাকে কি কথা বলে নাকি আমাকে বলে গেছে?
বড় ভাই, এইভাবে বাড়িতে গাল গালাজি না দিয়ে যেটা হবে সেটা করো।
যে ঝিমিনি মুরগিটাকে ধরে আনলি তাকে ছেড়ে দিগা।
ঝিমিনি মুরগি মানে?
ওহে গুদমারানির ভাই, যে নাবালকটাকে ধরে এনেছো তাকে ছেড়ে দাও গা। চুদির ভাই, তোমরা তো একটা কাজও সোজাভাবে করতে পারো না হে।
তা গাল দিচ্ছেন কেন বড় ভাই? ভালোভাবে বললেই তো পারে তোকে ছেড়ে দিতে, তাহলে যেই ছেড়ে দেবো।
যাবে আমার চোখের সামনে থেকে, আর ছেলেটাকে ছেড়ে দিগাবে।
যাচ্ছি বাড়ার বাল আমার। এ চরে ফেদা মুখো।
দূর ফেদা।
শিয়ানা সমর্থ মেয়ে, মেয়েটা দেখে শুনে বিয়েও দিয়ে দিচ্ছ না তুমি। এখন যদি মেয়েটার কোনো ক্ষয়ক্ষতি হয়ে যায় তখন কি হবে?
ভালো ছেলে পাবো তবে তো বিটা দেবো লাইলো।
লাইলা ভাতারের বেটা আমার, নিজে অন্যায় করবে, নিজে ভুল করবে, লোক এসে তখন ঝালা ঝাড়বে লোকের উপরে।
আমি কি অনলাইন করলাম লো? এই চ্যাংড়া লাসানি মাগি,
নিজে নিজে ভালো করে বুঝে দেখো গো, কি অন্যায় করেছে কি না করেছে।
তুই ঢেমুন মাগি আর কি বুঝবি বল? তোকে তো সংসার চালাইতে হয় না, তুই আর কি মর্ম বুঝবি বল?
সংসার চালাইতে গেলে বুঝি অন্যায় করতে হয়, মানুষের উপরে জুলুম করতে হয় নাকি?
এই খানকি মাগি, দুনিয়াতে কে মানুষের উপরে জুলুম করছেন আমাকে বলতে পারবি?
কেউ করে না, তুমিই করো।
আমি করি? এই ঢেমুন, আমি করি?
হ্যাঁ, তুমি করো বলেই তো আজকে আমার বেটির উপরে এত অন্যায়, এত জুলুম হয়েছে। তুমি ওই এমএলএ চেয়ারে বসে মানুষকে মানুষ বলে মনে করছো না। তোমার জন্য আজকে আমার 16 বছরকার মেয়ে দু দুটো যুবক ছেলের কাছে বন্দী হয়ে পড়ে আছে। এখন জানি না আমার মেয়ের সাথে তারা কি অন্যায় কি অত্যাচার তাই না করছে। আর আমাদেরকে সেটা ঘরে বসে শুনতে হয়েছে, আর সেটা আজকে তোমার জন্যই শুনতে হয়েছে।
আমিও শুইরে বাচ্চাটাকে ছেড়ে দেবো ভেবেছিস নাকি? ওদিকে এমন মার মারবো, সাত পুরুষে বিকাশ দত্তর নাম ওরা ভুলতে পারবে না।
এবার আমাকে ছেড়ে দাও, আমার বাবা তোমার ভাইকে ছেড়ে দেবে।
আর তোর বাপ যে ফকিং বৌদিকে রেপ করলো, কালো কুকুরকে ফাঁসাইলো, সেটা কি হবে?
সেটা আমার কি দোষ? আমি কি করতে পারি?
এই মাগি, তোর বাবা এমএলএ বিকাশ দত্ত যেসব অন্যায় গুনাহ করেছে তার সাজা ভোগ করবে এখন তুই।
এটা কেমন কথা? এটা তো সম্পূর্ণ অন্যায়, সম্পূর্ণ জুলুম।
ঠিকই বলেছিস বোন। তো তুই মনে হয় একটা জিনিস জানিস না, বাংলাতে একটা বাক্য আছে।
কি বাক্য আছে?
বাক্যটা হচ্ছে ছেলে অন্যায় করলে বাবাকে সাজা ভোগ করতে হয়, কিন্তু এক্ষেত্রে কেসটা সামথিং রং।
মানে কি বলতে চাইছো কি তুমি?
মানে হচ্ছে তোর বাবা পাপ করেছে আর তুই সাজা ভোগ করবি। কালো কুকুর।
বল।
এ মাগের বেলাটা ফাটিয়ে দে।
এসো আমার পরাণের পাখি, আমার কাছে এসো।
খবরদার, তুমি আমার গায়ে হাত দেওয়ার চেষ্টা করবে না।
তোকে রেপ করব, তারপরে বাড়ি পাঠাবো।
আর যদি তুই ভালো মনে করে লাগাইতে না দিস তাহলে কিন্তু তোকে খুন করবো।
এমন করো না তোমরা আমার সাথে, আমি একজন আই বড় মেয়ে।
তুই আই বড় হো আর বিধবা হো, এলি আমাদের কোনো প্রশ্ন নাই। প্রশ্ন শুধু একটাই, তুই হচ্ছিস এমএলএ বিকাশ দত্তের মেয়ে। আগে তোকে রেপ না করলে পারে তোর মনে তোর বাবার লেগে কোনো ঘৃণা আসবে না, সেই জন্য তোকে রেপ করবো, যাতে তোর বাবাকে দেখলেই তোর একটা ঘৃণা লাগে। কালো কুকুর, দেরি করিস না, ভরে দে।
হ্যাঁ দিচ্ছি।
ও আউরি, আজকে মেয়েটা যদি কোনো সর্বনাশ হয় এর জন্য কিন্তু তুমি দায়ী থাকবে বলে রাখলাম তোমাকে আমি।
ও সূর্যের বাচ্চা আমার মেয়ের গায়ে যদি একটা ফুলের টুকাও মারে, ওর হাত শুধু ছিঁড়ে নেবো আমি। আমি একজন এমএলএ, আর ও সূর্যের বাচ্চাদের ক্ষমতা আছে আমার মেয়ের সাথে ওরা খারাপ ব্যবহার করবে? ওরা আমাকে ভালোভাবে জানে।
তারা যুবক ছেলে যদি করিয়ে দেয় তখন কি করবে তুমি?
শালা খান কি ছেলে, সূর্যের বাচ্চাদের এত বড় সাহস আমার মেয়েকে তুলে নিয়ে গেছে রে। ওই সূর্যের বাচ্চাদের বাঁচার আর কোনো চারা নাই রে, ওদিকে আমি গুলি করে মারবো, কেউ আটকাইতে পারবে না।
কি হইলো বে, মরে গেল না কি বে?
তাই তো বাড়া মরে গেল নাকি? কোনো সারা শব্দ নাই তবে। কি হবে রে বাড়া তাইলে?
পুরো ডেট হয়ে গেল তো, কোনো সারা শব্দ নাই তো।
কি কি হবে তাইলে বেলা?
বোকা চোদা, লিঙ্গটা বাই করো হে, দিউটো।
ইয়াট। কি করবি রে বাড়া তাইলে বেলা?
তুই গুদমানি ভাই বোকা চোদা, বাবার কালে কোনোদিন মেয়ের কাছে সুস নিলাবে তেমন করা করলি মেয়েটাকে মেরে দিলি।
তুই তো বললি রে বাড়া তলাশাই ভর।
গুদমানি ভাই এবার কি হবে?
এখান থেকে পাইছো বাড়া।
এমএলএ বিকাশ দত্ত তো জেনে গেছে যে আমরা তার মেয়েকে তুলে নিয়ে এসেছি, আর মেয়েটা মরিয়েও গেল। আমাদের আর এই পৃথিবীতে বাঁচার আর কোনো চান্স নাই রে।
বে ফুটো, আমার নাম হচ্ছে কালো কুকুর। এমএলএ বিকাশ দত্ত আমাদের কিচ্ছু করতে পারবে না। চিন্তা ভাবনা করার দরকার নাই, এখান থেকে পালছো, পরে যা হবে দেখা যাবে।
ঠিকই বলেছিস, আয় পালিয়ে আয়।
সর্বনাশ।
কি হইলো?
নাই তো।
কি বলছিস? ওই কি দেখছিস বে?
দেখছি খাটের তলাতেও তো নাই। কি সর্বনাশ হইলো। হ্যাঁ, এবার কি হবে তাইলে?
পালিয়ে গেছে তো আমরা কি বাল ছেড়বো বে? পালিয়ে গেছে ভালো হলো তো, ও তো ছেড়ে দিতেই বলেছিল।
শালা সতীনের বেটাটা বিশাল হারামি, তা গুড় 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 পালিয়ে তো গেছে।
পালিয়ে গেছে বাড়া ভালো হয়েছে, আর ভালো লাগছে না বাড়া এসব। লেওড়া, আমাদের জীবনের কোনো মূল্য নাই। এমএলএ বিকাশ দত্তর কাছে লাট্টুর মতো ঘুরপাক খাইছে আমাদেরকে নিয়ে।
তাইলে এখন বাড়া কি হবে?
এখন বাড়ার ভালো হবে, কি আর হবে, কিছু হবে না, চুপ করে বস বাড়া।
ঠিকই বলেছিস বাড়া, এমএলএ বিকাশ দত্ত লিখে জীবনটা হালা কালা ধরে গেল বে।
এবার দেখ ওর বিটি যদি আবার কিছু হয়ে যায় তাহলে আবার আমাদের বাড়া আবার রাতের ঘুম নষ্ট করে দেবে।
ভারী টেনশন ফেদা।
টেনশন আবার কি বে, পাপ বাপকে ছাড়ে না, জানিস না নাকি তো? এমএলএ সাহেব সুরে বাচ্চা বুকাচুদা একটা ভালো কাজ করেছে দুনিয়াতে। ও যত নোংরা আর পাপ কাজের সাথে তো এমএলএ বিকাশ দত্ত সাহেব জড়িত হবে।
ওরা একা দোষ দিলে হবে মারা, আমরা তো ওর সাথে জড়িত বে।
আমরা বাড়া জড়িত, আমরা তো ওর কাছ থেকে চলে যেতে চাইছি, ও শালা যেতে দিচ্ছি না আমাদেরকে। পরশুদিন কি বললে শুনতে পাইনি যে তোরা যদি এখান থেকে পালা আসতে তোদেরকে মার্ডার করবো, ভালো শুনলি নাকি?
বিশাল টেনশন লাগছে এক এক সময়। এদিকে যদি এমএলএ সাহেবের ছেড়ে দিয়ে চলে যায় তাহলে আর আমাদের দাব থাকবে না, আবার বাঁ মাটি কাটা কাজে যেতে হবে। তুই বল, এমএলএ সাহেবের ছাদ ছেড়ে দিলে আমাদের অবস্থাটা কি হবে একবার ভেবে দেখেছিস?
সে তো জানি, কুকুরেও মুখে মুতবে না।
তাইলে বল ভরা কি করবি বলা বল, কোনো রাস্তা নাই বে, কাটে গজালে লেগে গেছি বে। জীবনে টাকা পয়সার দিকে একটু সুখ শান্তি পেতে গেলে ভাই একটু নোংরা কাজের সাথে জড়িত হতেই হবে, আর নাইলে কাদা সুখ পাওয়া যাবে না। মনে করছি যে এসব ছেড়ে ছুড়ি দিয়ে মাটি কাটা কাজে যাবো, শালা 300 টাকা মজুরি। শাড়ি কেনার পরে আর সায়া কেনার পয়সা থাকবে না, আবার সায়াটা যদি বা কিনতে পারবো তখন আর ব্লাউজ কেনার পয়সা থাকবে না, আবার ব্লাউজটা যদি বা কিনবো বেশি আর কেনার পয়সা থাকবে না। এবার তুই বল, এসব ছেড়ে ছুড়ি দিয়ে খাবোটাই বাকি?
ওইটা তো আমারও এক এক সময় চিন্তা হয়। আমার বাপ একবার কাশলি পারি 900 টাকার ওষুধ লাগে।
বোন টিভি আছে নাকি তোর বাপের?
না না।
তাহলে বলছিস একবার কাশলি 900 টাকার ওষুধ লাগে?
মাসে 900 টাকার ওষুধ লাগে।
সেইটা বললো হে।
ওসব কথা বাদ দে, এখন কি করবি? এখন এমএলএ বিকাশ দত্তকে কি বলবি? বলবি চলে গেছে তাই বলবি নাকি?
হ্যাঁ তখন সেটাই বলতে হবে।
তাহলে তুই যা বলগা, আমি মারা বসে থাকছি, আমি আর হাঁটতে পারছি না।
বেশ ঠিক আছে, আমি চললাম, তুই এক বোতল মদ এনে রেখে দিস.
বেশ ঠিক আছে, জামিলি আনবো। লে ওরা জীবনটা হেরিকলের পলতি হয়ে গেল মারা।